প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তার দর্শক আপনাদের আমরা জানাবো। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু সামনে গিয়ে আপনাদের জানাবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটা আড়তে রয়েছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। ওকে, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই হালি পেঁয়াজের, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু বিক্রি হচ্ছে কত করে, তাও আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দর্শক, আজকে এই যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক, এই হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হচ্ছে হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার 45 টাকা থেকে দর্শক 47 টাকা দরে পর্যন্ত, মানে 45, 46, 47 টাকা পর্যন্ত কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক। এবং আমদানি কিন্তু বেশ ভালোই হচ্ছে, কিন্তু বেচা কিনা মোটামুটি চলে দর্শক। তারপরে আপনাদের আমরা জানাবো যে আলুর বাজার কেমন রয়েছে আজকে। আলুর বাজার কিন্তু আজকে আপনার 20, 22, 23 এভাবে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে, মানে 20 টাকা থেকে 23 টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে এবং 18 টাকা আলুর দাম রয়েছে দর্শক, লোকাল আলু যেটা রয়েছে দর্শক। কিন্তু স্টার আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে 22-23 টাকা দরে কিন্তু স্টার আলু দর্শক বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং আপনার পেঁয়াজের দাম দর্শক আজকে 45 থেকে 47 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার যে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 100, সরি, এই যে চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 140 টাকা দরে। এবং দেশি রসুন বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র 100 আপনার শুধুমাত্র দর্শক 80-85 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই দেশি রসুন দর্শক। এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে 110 টাকা এবং ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র, ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র 80-85 টাকা দরে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়েছি। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।